বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো বেলাবেলির ঝামেলা ছাড়াই কলিজা আলু এবং গাজর দিয়ে কিভাবেই হাতের সাহায্যে পুরির শেপটা করে ফুলকো ফুলকো মুচমুচো পুরি তৈরি করা যায়, সেই রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সামনে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই কলিজা দিয়ে পুরি রেসিপিটা। এই পুরির সাথে যদি এরকম হাতে বানানো সস হয় তাহলে তো কোনো কথাই নাই। এই পুরিটা খেতে যে কতটা টেস্ট ভালো আসে সেটা অবশ্যই একবার বাসায় বানিয়ে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি একটা পুরি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব যা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন আলু এবং কলিজার পুর ভরা একদমই। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কী কী লাগতেছে উপকরণ। এখানে আমি আলু কেটে নিয়েছি, এখন আলুটাকে বয়েল করে দেব। সাথে গাজর নিয়েছি, কলিজাটাকে কেটে নিয়েছি, নিয়েছি আমি এখানে ধনিয়া জিরা এবং হলুদ, সামান্য একটু মরিচ, আদা রসুন পেঁয়াজ পেস্ট, লবণ। এখন একটু হলুদ দিয়ে আলুটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। তারপরে এখন সব রকমের মশলাগুলো দিয়ে দেব। আমি তেল আগে থেকেই প্যানে বসিয়ে দিয়েছি, গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কষিয়ে। আর আমি সবসময় বলি যে যে কোনো মশলা যত কষাবো ততই টেস্ট ভালো আসবে। দিয়ে দিলাম কলিজাগুলো। তারপরে ধনিয়া পাতা নেওয়ার জন্য আমি ছাদে চলে আসছি। আমার ছাদ বাগান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে যাব। তো অলরেডি আমার কলিজাটা হয়ে আসছে। তো এখন এটা বেছে আমি কেটে নেব। দেখতে পাচ্ছেন কলিজাটা একদমই হয়ে গেছে, খুব সুন্দর করে সিদ্ধ, খুব সুন্দর করে কিন্তু কলিজাটা কিন্তু গলে গেছে। আমি আলুটা দিলে আলুটা কালো হয়ে যাবে, আর কলিজা মানেই কালো হয়ে যাওয়ার চেষ্টা করে যে কোনো সবজি। তো এই পর্যায়ে এখন আমি আলুটা দেখে নেব। দিয়ে দিচ্ছি গাজরটা। গাজরটা দিয়ে একটু আমি নেড়ে আরও পাঁচ মিনিট আমি রাখবো। গাজরটা যদি আমি আরও আগে দিতাম তাহলে দেখা যায় যে নতুন গাজরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদমই কালারটা নষ্ট হয়ে যেত গাজরের। এখন আমি কলিজার ভিতরে গাজরটা দিয়ে দিচ্ছি। আমার আলুটা একটু নিচ দিয়ে লেগে গেছিলো। এই পর্যায়ে এখন দিয়ে দেব তেল দিয়ে দেবো একটা প্যানে, আর পাঁচফোড়ন দিয়ে দেব। আমি দেড় চা চামচ পাঁচফোড়ন দিয়েছি। আর যে কোনো পুরিতে বা সিঙ্গারাই হোক সেটা পাঁচফোড়ন দিলে কিন্তু খুব টেস্টটা ভালো আসে। দিয়ে দিয়েছি রসুন কুচি। এখন কলিজা আলু গাজরটা আমি প্যানের ভিতর দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে নেড়ে নেব।
এই পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে দেব, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। আমি খেয়াল করি নাই যে আমার ক্যামেরা অফ। অলরেডি আমি এক কাপ আটা দিয়ে দিয়েছি, আরও এক কাপ আটা দিচ্ছি আমি। মোট আমি আটা দেব চার কাপ কলিজা আলু পুরির জন্য। হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি পুরিতে কিছু কালো জিরা দেব, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন একটু এটা মেখে নেব মিলিয়ে। এই পর্যায়ে পানি দিয়ে দেব। আমি কিন্তু এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। হয়ে গেছে। এটা এখন তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। হয়ে গেছে তিরিশ মিনিট, এখন দেখে নেব। এই পর্যায়ে আর একটু মেখে তারপরে আমি লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে লেচিটা কাটতে পারেন। আমি এভাবে কেটে নেব। লেচিগুলো বানিয়ে নিয়েছি। এখন একটু এখানে আটা ছিটিয়ে রেখে দেব যেন একটার সাথে একটা না লেগে যায়। এই পর্যায়ে আমি সবজিটাকে, যেটা আমি কলিজা দিয়ে আলু গাজর দিয়ে করেছি, সেটা নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেছে। আর কলিজা দিলে যে কোনো খাবার কালো হয়ে যায়, এটা আমরাও জানি। আমি যেহেতু বেলার ঝামেলা ছাড়া আমি আমি কলিজা পুরিটা দেখাবো, সেই ক্ষেত্রে এখন এটা ভিতরে পুরটা দিয়ে নেব। আর আমি সবগুলো দেখাবো না, একটা কি দুইটা দেখাবো। এভাবে করে পুর কিন্তু বেশি দিতে হবে। পুর যদি বেশি না দেই সেক্ষেত্রে কিন্তু টেস্ট ভালো আসবে না।
দেখতে পাচ্ছেন কত সুন্দর বেলা ছাড়াই হয়ে যাচ্ছে। আর এভাবে যদি বেলা ছাড়া আমরা পুরি বানিয়ে খেতে পারি, একটু আটা লাগিয়ে নিয়েছি যাতে এটা আর একটু পাতলা করা যায়। কত সুন্দর বেলার ঝামেলা ছাড়া আমার পুরিটা কিন্তু একদমই বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। এখন এটা আমি তেলের ভিতর দিয়ে দেব। আমি যেই পুরিটা বানিয়ে নিয়েছি প্রিয় বন্ধুরা, সেটা কিন্তু আমি গরম তেলের ভিতর দিয়ে দিয়েছি। এটা কিন্তু ফুলে উঠতেছে, দেখতে পাচ্ছেন ফুলে গেছে। হয়ে গেছে পুরিটা, উঠিয়ে নেব। আমি এখানে টিস্যু দিয়ে একটা প্লেট রেডি করে নিয়েছি। আমি আরও একটা নিয়ে নিয়েছি। হাতে একটু গুঁড়ি নিয়ে নেবেন আটার, তাহলে একটু আটা নিলে কিন্তু বেশি ভালো হবে। এই পর্যায়ে আরও একটু দিয়ে নেব। ফিলিংসটা অবশ্যই কিন্তু বেশি দিতে হবে, না হলে কিন্তু পুরিটা খেতে কিন্তু মজা লাগবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু আটকিয়ে যাচ্ছে এবং এত ফিলিংস দেওয়ার পরেও কিন্তু আমার পুরিটা কিন্তু ফেটেও যাচ্ছে না এবং ইউ হচ্ছে না, মানে একটু আটা দিয়ে নিয়েছি। এত ফিলিংস দেওয়ার পরও কিন্তু আমার পুরিটা কিন্তু খুব সুন্দর কিন্তু বেলা ছাড়াই কিন্তু বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। দিয়ে দিয়েছি, এটাও হয়ে গেছে, এটাও উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু নিচে আটা দিয়ে নিয়েছি।
অনেক পুর দিয়েছি, পুর যত বেশি দেবেন ততই কিন্তু এটা খেতে টেস্ট লাগবে, আমি বারবারই বলতেছি। আর আপনাদের জন্য টিপস এটাই যে যদি হাত দিয়ে পুরিটা মানে পুরির শেপটা আনতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই লেচিটা কেটে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। তাহলে কিন্তু আপনারা এভাবে করে হাতেই বেলা ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে, সেকেন্ডও লাগতেছে না, একদম হয়ে গেছে। কতবারটা পুরি হয়ে গেছে আমার সেকেন্ডের মধ্যে। আমি আর দেখাবো না, যেহেতু আমি কয়েকবার দেখিয়ে নিয়েছি। আর এটা সবাই আমরা পারি, তবে টিপসটা অনেকেরই জানা নাই। প্রিয় বন্ধুরা, আমার কলিজা আলুর পুরি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।